আসসালামু আলাইকুম, welcome back to Faridpur vlog. সকাল থেকে একদমই ক্যামেরা অন করিনি, খাওয়া দাওয়া খুব ঘোরা হয়েছে। আর এখানে যখন দুপুরে লাঞ্চ করছিলাম তো তখনকার ভিডিও। আয়ান একদম ঘুমিয়ে পড়েছে, যেহেতু একদম সকালবেলা ঘুম থেকে ওঠা হয়েছে ওর। বাড়ির উঠানে বসে আমার নানি এবং আশপাশের যে মুরব্বীরা আছেন, মানে নানি দাদিরা মিলে এখানে গীত গাইছে। গ্রামের একটা জিনিস গেলেই আমি দেখি যে কোনো বিয়েবাড়ি বা যে কোনো অনুষ্ঠানেই হচ্ছে এরকম যারা মুরব্বীরা আছেন তারাই মেইনলি গীতটা গায়। এখনকার অনেকেই গীত গাইতেও পারে না, গীত জানেও না। গীত গান, তো গ্রাম্য ভাষায় এটাকে গীত বলে এবং এখনকার যে গান সেরকম গান নয়, একদমই গীত। চলেন আপনাদেরকে শোনাই।
দামান যদি মনে ভালোবাসে রে,
সো এটা ছিল গীত, আর গীত মানে গান, তো গান গাওয়া হচ্ছিল। এখানে রায়ানের গোসল করানো হবে। ওর যেহেতু আজকে সুন্নতে খাতনার পারিবারিক ছোট্টখাটো একটা অনুষ্ঠান, তো এখানে গোসল করানোর মাধ্যমে সেই অনুষ্ঠানে শুরু হবে। এখানে ওর নানা নানি ওকে গোসল করাবে। ওর নানা নানিরই সব শখ, তো তারা তার নাতিকে দিয়ে সেগুলো পূরণ করছে। এখনও গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, তো ওর নানা হচ্ছে ছাতা ধরে রেখেছে। ওর নানা নানি, তো আমাদেরও নানা নানি, বাট আমরা আপু আর ভাইয়া বলি। তো ভাইয়া এখানে ছাতা ধরে রেখেছে, আর এই যে ওকে গোসল করানো হচ্ছে। আচ্ছা, এখানেও কিন্তু এখন পর্যন্ত গীত গাওয়া হচ্ছে। এখানে আপু ওকে গোসল করানোর পরে নতুন জামা কাপড় পরাবে, মানে নতুন জামাইদের যেরকম হয় না, ঠিক সেরকম একটা জিনিস। তো এখানে গোসল করানোর পরে যে নতুন জামা কাপড় পরানো হচ্ছে, আর এই যে এখানে নানিরা গীত গাচ্ছে।
নতুন জামা কাপড় পরানোর পরে দুই দুলাভাই, মানে আমার হাজব্যান্ড এবং আমার ছোট বোনের হাজব্যান্ড, রায়ানের দুই দুলাভাই তাকে কোলে নিয়ে তার জায়গায় বসাবে। এটাও একটা নিয়ম। মানে গ্রাম্য পরিবেশের অনুষ্ঠানগুলো না সেরকম মজার হয় এবং বিভিন্ন ধরনের নিয়ম নীতি বা রিচুয়ালস যেটা আমরা বলি দেখতে পারা যায়, যেটা ঢাকা শহরে কিন্তু হয় না। ঢাকা শহরে তো বেশিরভাগ শো অফ বা একজনেরটা দেখলো তার একজন করলো, বাট গ্রামীণ জিনিসগুলো খুব মজার। দুলাভাইরা রেডি শালাকে নেওয়ার জন্য। আর দুলাভাই গ্যাং পরেছে ব্ল্যাক, ফুল ব্ল্যাক, আপাদমস্তক ব্ল্যাক। এখানে ছোট জামাইকেও পরানো হচ্ছে আপনার ব্ল্যাক পাঞ্জাবি। বাসায় অলরেডি সব গেস্ট চলে আসছে, মানে সকাল থেকে গেস্ট আসা শুরু করছে, বাট যারা হচ্ছে বৃষ্টির কারণে সকালে আসতে পারেনি তারা এখনও আসতেছে। এই যে ছোট দুলাভাই অলরেডি আগায় গেছে শালাকে নিতে, আর বড় দুলাভাইও আসতেছে। বৃষ্টি বৃষ্টি, আজকে সারাটা দিন বৃষ্টি ছিল, এখনও গুড়ি গুড়ি পড়তেছে, শেষ কখন জানি না, যে এখনও গেস্ট আসতেছে। আর বৃষ্টি পড়লেও ওয়েদার না এতটা ঠান্ডা না, জাস্ট একটু নর্মাল, ওরকম তীব্র তাপদাহটা ছিল না, কিন্তু তারপরও খুব গরম লাগছিল। যেহেতু চারপাশ বাড়ির চারপাশেই গাছ, তো দেখা যায় একটু বাতাস না থাকলে না দম আটকে আসা বা আবদ্ধ আবদ্ধ একটা ভাব লাগে। এখানে সবাই মিলে ওকে বসাচ্ছে। এরপর হচ্ছে এখানে মিষ্টি মুখ করানো হবে। সামনে মিষ্টি, চিনি এবং সেই সাথে আদা রাখা হবে। আমরা আদা খাবো, মানে যারা যাবে তারা হচ্ছে নিজেরা আদা খাবে এবং রায়ানকে মিষ্টি বা চিনি খাওয়ানো হবে। এই যে অলরেডি শুরু হয়ে গেছে। এখানে হচ্ছে ওকে মিষ্টি বা চিনি খাওয়ানো হচ্ছে আর নিজেরা আদা খাবো এবং সেই সাথে কিছু সম্মাননা দিব। রায়ানের জন্য অলরেডি আমরা অনেক গিফটস এনেছি এবং সেটা গতকালকে রাতে ওকে বুঝিয়ে দেওয়া হয়েছে। এখনও শুধুমাত্র সম্মাননা। এই যে আমার নানি তার নাতিকে একদম চুমু খাচ্ছে। বাচ্চারা দেখতে দেখতে কত বড় হয়ে যায়। সেই দিনের রায়ান, ওর মামা দেশের বাহিরে থাকে, তো মামা ভিডিও কল করেছে, কথা বলছিল। আর এখানে এক এক করে সবাই সিরিয়াল ধরে আছে দাঁড়িয়ে, ওই যে মিষ্টি মুখ করাবে, নিজেরা আদা খাবে আর এই একটু সম্মাননা দিবে। আপু পিছনে দাঁড়িয়ে আছে ওর টাকার মালা বানায় পরানোর জন্য, মানে যা যা টাকা দিবে সেই টাকাটা দিয়ে ওকে মালা পরায় দেওয়া হবে। আর এই যে আমার উনি এখানে আমার ছোট্ট মামার মেয়েকে ঘুম পাড়াচ্ছে, মানে ও এক্সপার্ট, ওর কোলে গেলে খুব সুন্দর করে ঘুমায় যায়, এতক্ষণ ঘুমাচ্ছিল না, ও নিচে কোলে আর ঘুমায় গেছে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
সবাই মিষ্টি মুখ করাচ্ছে আর আদা খাচ্ছে। এটা কেন করে আমি জানি না। আমরা একটু মিষ্টি খেতে পারি, তাই না? আমরা একটু মিষ্টি খেলে কি হয়, আদা খেতে হবে কেন? আর এই বড় দুলাভাই যে উল্টা কাজ করছে, সে হলো ফার্স্টে ওকে আদা খাওয়াই দিছে, আর টাকা দেওয়ার পরে বলতেছে যে এই পুরো ফাংশন শেষ হওয়ার পরে কত টাকা হয় আমার কাছে নিয়ে আসবা, তুমি আর আমি ফিফটি ফিফটি করে নেব। এই যে এখন কিন্তু এখানেও গীত গাওয়া চলতেছে, আব্বু আম্মু দাঁড়ায় আছে। আর গরমে না মোটামুটি সবারই অবস্থা খুব খারাপ, বেশ ভালো একটা গরম, আবার রাতে ঠান্ডা। গ্রামের বাড়িতে এই জিনিসটা খুব ই লাগলো যে সারাদিন যতই থাকুক রাতে না বেশ ভালো ঠান্ডা, ইনফ্যাক্ট ফ্যান ছেড়ে ঘুমালে কাঁথা গা দিতে হয়। সারা দুপুরের ঘুম শেষে এবং বৃষ্টি শেষে যে এখনও আকাশ মেঘলাচ্ছন্ন, আমরা বের হয়েছিলাম একটু ঘুরে ফিরে দেখতে। এই যে আয়ান ঘুম থেকে উঠেছে, সে লিটারেলি চার ঘন্টার মতো ঘুমাইছে, দুপুর একটায় ঘুমাইছে, চারটা সাড়ে চারটার দিকে ঘুম থেকে উঠছে। এরপরে আমরা বাসা থেকে বের হয়েছি একটু ঘুরতে এই নদীর সাইডটা। আমার নানু বাড়িতে মেন রোড থেকে একটু বেশি ভিতরের দিকে, ভালোই একটু ভিতরের দিকে, আর সেই কারণে একদম পুরো এরিয়াটা চুপচাপ। সন্ধ্যা নামার সাথে সাথে মানে যে যার বাড়িতে, রাস্তায় একটা কুকুরও থাকে না এরকম একটা অবস্থা, একদম চুপচাপ ছিমছাম একটা এরিয়া। আর আমার কাছে খুব ভালো লাগে, কারণ আমরা গ্রামে যাই একটু রিল্যাক্সে ঘুরে ফিরে হেঁটে ঘুরে বেড়ানোর জন্য। তো এটা সেরকম একটা রিল্যাক্সের জায়গা। বাট আমার হাজব্যান্ডের আমার দাদু বাড়ি খুব ভালো লাগে। আমার দাদু বাড়ি একদম রোড সাইড বাড়ি, তো দেখা যায় মেন রোড সাইড বাড়ি, তো দেখা যায় ও যে কোনো সময় বাইক নিয়ে বা অটো নিয়ে ঘুরতে পারে। আর বাজার বা যে কোনো জিনিসই হচ্ছে আপনার খুব কাছে, আর নানু বাড়িতে একটু দূরে, তারপরও হ্যাঁ বাইক বা অটো নিয়ে গেলে খুব সহজেই চলে যাওয়া যায়। আমরা এখানে বেশ কিছুক্ষণ ঘুরলাম, আয়নে বেশ কিছু পিকচার্স নিলাম, নিজেরাও ছবি তুললাম। এরপর আমরা গিয়েছিলাম ব্রিজের দিকে। এখান থেকে দেখা যাচ্ছে ব্রিজটা। তো ওই যে ওই ব্রিজে আমরা গিয়েছিলাম, ওটা অ্যাকচুয়ালি মেন রোড, বাজারের রোড। তো ওখানে যে আমরা সন্ধ্যার নাস্তা করেছি, ঘুরেছি। আমার ছোট ভাই বোন ওরা আবার বাড়ি থেকে ওখানে ব্রিজে গিয়েছিল, তো আমরা এখান থেকে ওখানে যাওয়ার পরে ঘুরে ফিরে খাওয়া দাওয়া করে দেন বাড়ি ফিরেছিলাম।